ড মোহাম্মদ ইউনুস এবং ডক্টর খলিল আপনারা কি করে মনে করেন একজন সেনা চুপুকে গণভবনে বসিয়ে রেখে বঙ্গভবনে বসিয়ে রেখে আপনারা বিডিআর হত্যাকাণ্ডের বিচার করবেন একজন আফসারকে পিএনজি করা হলো ভট্টলোকের নাম ব্রিগেডিয়ার হাসান নাসির ব্রিগেডিয়ার হাসান নাসির উনি ক্যাডেটে লেখাপড়া করেছেন পরবর্তীতে আর্মি অফিসার হয়েছেন বিভিন্ন জায়গায় সুনামের সাথে চাকরি করেছেন প্রফেশনালি ভালো করেছেন আল্লাহ রশেদ সহমত উনি থেকে ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত প্রমোশন পেয়েছেন এই সময়ের ভিতরে উনি এমন কোন কাজ করেননি আদার দেন আোল্ড দ্য কনস্টিটিউশন এন্ড দ্য ট্রু প্রফেশনালিজম এন্ড ফ্যাচুচিজম সত্যকে উনি রিপ্রেজেন্ট করতে গেলেন এই পর্যায়ে জীবনের একটা পর্যায় যাকে থেকে বের করে ভাবে যাকে দেওয়া হলো না চিকিৎসার ব্যবস্থা করা হলো না এ ধরনের শুধু একজন না শত শত বের করে দেওয়া হলো এখন তাকে ডিক্লার করা হলো পিএনজি অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা সেনানিবাসে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হল ওনার অপরাধ কি জানেন করা ওনার অপরাধ কি জানেন দেশের সার্বভৌমত্বকে আফল রাখা স্বাধীনতা অস্তিত্ব এবং আমার দেশকে উপরে তুলে ধরা এটা ওনার দোষ গার্মেন্ট যতগুলো লোককে পিএনজি করা হয়েছে এখানে একটা প্রোটোকল আছে আর্মির সিকিউরিটি ইউনিট আছে এমপি ইউনিট আছে ডিজিএফআই আছে কোন স্পেসিফিক কারণে যদি তারা মনে করে যে কোনো একজন রিটায়ার্ড অফিসারকে বা কোনো ব্যক্তিকে গ্রাটা এটা করবে অবাঞ্ছিত করবে তারা প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা রিকমেন্ড করে তাদেরকে পাঠায় এই জন্য এই ব্যক্তিকে পিএনজি ডেজিগনেট করা গেল বা করার সুপারিশ করা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয় ওটাকে দেশের সর্বোচ্চ

কারণ দর্শা একটা নোটিশ দেয়া হয় এবং এর আগে যাদেরকে পিএনজি করা হয়েছে তাদেরকে এই সুযোগটা দেয়া হয়েছে এমন কোন প্রমাণ নাই তাহলে সাবজেক্টটা কি হলো অন্যায়ের সামনে ন্যায়টা নিচে নেমে গেল মিথ্যার সামনে সত্যটা পরাজয় বরণ করলো কারণ একটা প্রোটোকল মেনটেন করা হয় নাই আমি গত রাত্র পর্যন্ত একটা বিষয় নিয়ে স্টাডি করার চেষ্টা করেছে স্টাডিটা ছিল জেনারেল হাসান নাসিরকে যে পিএনজি করা হলো এটার অ্যাপ্রুভালটা রিকমেন্ডেশনটা এবং বেসিসটা কে ডিসাইড করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে আমি যতটুকু জেনেছি যেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়তে এভাবে কোন মেনটেন করে এ ধরনের অ্যাপ্রুভালের জন্য আসেনি অর্থাৎ ডিজিএফআই অথবা আর্মি এমপি ইউনিট অথবা সিজিএস এর অফিস অথবা এমএস ব্রাঞ্চ বা কোন জায়গা থেকে এ ধরনের কোন ইনভেস্টিগেশনের কোন ফাইল ইন রেজিস্ট্রো ব্রিগেডিয়ার জোনাল হাসান নাসের প্রতিরক্ষা মন্ত্রণালয় अप्रুভালের জন্য আসে নাই দেখো ডেলিটার উপরে কাউন্টার সাইন কোথা থেকে আসলো আসতে পারে আমি একটা সোর্স চোদ্দ চিন্তা করতে পারি বিষয়টা কি মুজিদ শাকের আত্মীয় হাসিনা শাকের কাজিন এবং তার জামাই ওয়াকারুজ জামান দুই তিনটা মানুষকে পিএনজি বিক্লাপ করার জন্য বিভিন্ন ভাবে গত 10 11 লাখ করে পায় তারা করছিল

এবং ডক্টর মোহাম্মদ ইউনুস ওখানে আরেকটা গোলাম আছে চাকর আছে যদি বসে থাকা আর একটা আছে চুপু তার কাছে যদি ফাইলটা পাঠানো হয় হয়ে গেছে। কি করা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস বাইপাস করা হলো ডক্টর খলিলকে বাইপাস করা হলো একটা সরকারের ভিতরে আরেকটা সরকারের সরকারের হালাল করা হবে আমরা যদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত ডক্টর খলিলকে যদি বলি যে এটা যদি তার কাছে না আসে এ ধরনের একটা অর্ডার কি করে এক্সিকিউট হলো এবং জেনারেল নাসিরকে কিভাবে পিএনজি ডিক্লার করা হলো কোন ব্যাখ্যা আছে কিছু বলার আছে আমরা সবাই শুধু ক্রিটিসাইজ করতে পারি আমরা সবাই বাহিরে বসে একটা সাবজেক্টের উপরে আমাদের কনসার্ন দেখাতে পারি কিন্তু ডক্টর খলিল আপনি তো একটা জায়গায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে বসে আছেন এ ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় ডক্টর খলিল যে আপনি বিষয়টা জানেন কিনা আপনি এ ধরনের কোন রিকমেন্ডেশন সেনা সদর থেকে পেয়েছেন কিনা যদি আপনি পেয়ে থাকেন You better explain under what circumstances General Hassan Nasir ke PNG Karaholo You better come out clean And explain to the people That under what circumstances And what basis General Hassan Nasir ke PNG Karaholo And you better Explain to the people কোনো ফাইল পে না থাকে দেন জেনারেল হাসান নাসির কে কেন পিএনজি করা হলো এবং কে করেছে এই কাউন্টার সাইন কোথা থেকে আসছে হয়দার ডক্টর মোহাম্মদ ইউনুস সিগনেচার করেছে না চুপ করেছে এটার একটা ব্যাখ্যা আমি চাইতে পারি দেশের প্রত্যেকটা সচেতন মানুষ চাইতে পারে এই একটা বিষয় আপনারা যদি ব্যাখ্যা করতে না পারেন ডক্টর ফখলিল আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো আপনারা যদি রয়র সামনে ভারতীয় হাই কমিশনের সামনে জোনাল ওয়াকারের সামনে দায়িত্ব পালনে ব্যক্ত হন আমি আপনাদেরকে বলবো ইউ বেটার ডিসকোর্স एवरीथिंग ইন फ्रंट অফ দা পিপল এন্ড রিসাইড We are having enough. We cannot, we do not have that much stomach to take it. General Hassan Nasir Moto Maruske, Jogi Asker PNJ hoy, Doctor Kole, Aprakio PNJ Kora do you must worry? We better need a better explanation. We better. শুধু হলুমেন্টারির পরে ডকুমেন্টারি দেখি আমরা শুধু কমিশনের পরে কমিশন দেখি এই মেজর ওই বলেছে ওই কর্নেল ওই বলেছে ওই জেনারেল বলেছে একটা ভারতীয় পক্ষ একটা পক্ষ আর একটা জনসাধারণ আরেকটা একটা দুই সাল থেকে আগস্ট ফিফথ এর ভিতরে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে কোন জায়গায় কোন ফাইল নড়ে নাই তাই বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ডক্টর খলিল আপনারা কি করে মনে করেন একজন খুনিকের সেনাপ্রধানের চেয়ারে বসিয়ে রেখে আরেকটা খুনির খুনিক তুল চুপুকে